দেখুন তো, এইভাবে কখনো পাকা আমের হালুয়া বানিয়ে খাওয়া হয়েছে নাকি? যদি না খাওয়া হয়ে থাকে একবার বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না। আর এই পাকা আমের এই সিজনে এই হালুয়া না বানিয়ে খাওয়া হলে পুরো আফসোস থেকে যাবে। মাত্র 5-10 মিনিট সময়ের মধ্যে ঝটপট তৈরি করে নিতে পারবেন একদম ঝরঝরে দানাদার হালুয়া। এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন বাড়ির সবাই চেটে পুটে খেতে থাকবে, এতটা মজার হয় এই হালুয়াটা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের ঝরঝরে হালুয়া। এভাবে একবারেই আম দিয়ে হালুয়া বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন মুখে লেগে থাকবে। একদমই সহজ তৈরি করা আর খেতেও ভীষণ মজার। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো আজকের এই হালুয়া তৈরি করার জন্য দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমগুলো এবার একটু কেটে নেব, আর চেষ্টা করবেন একটু পাকা দেখে আর মিষ্টি দেখে আমগুলো নেওয়ার, তাহলে হালুয়া খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এই দেখুন, এভাবে করে আমি একটু পিস পিস করে কেটে নিচ্ছি আমগুলো। আমগুলো পিস পিস করে কাটা হয়ে গেলে এইভাবে করে একটু কেটে নিচ্ছি। এবারে মিক্সির জারের মধ্যে এই আমগুলো নিয়ে নিচ্ছি এইভাবে করে একটা চামচের সাহায্যে। এইভাবে করে কিন্তু অনেক সহজ হয়। তো দুটো আমের টুকরো আমি নিয়ে নিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে একটুখানি পেস্ট বানিয়ে নেব।
তো এখানে আমি আমটা খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াই গরম হয়ে গেলে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। হালুয়ার মধ্যে ঘিয়ের ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে। যারা ঘি খেতে পছন্দ করেন না তারা কিন্তু ঘি ছাড়াও তৈরি করতে পারেন এই হালুয়াটা। এবারে একটু ভালো করে গরম করে নেব। গরম হয়ে গেলে আমি দুটো এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর একটু কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি কুচি করে। এবারে হালকা আছে একটু ভেজে নেব।
তো গ্যাসের আঁচটা একদম হালকা রেখে খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আমি এখানে 1 কাপ দিয়ে তৈরি করছি আজকের হালুয়াটা। আপনারা চাইলে আরও কম করেও নিতে পারেন, তবে অবশ্যই একটু সুজিটা বাটি মেপে নেবেন, যে কোনো একটা বাটি মেপে নিয়ে নেবেন, তাহলে পরের মাপ দিতে সুবিধা হবে। এবারে গ্যাসের আঁচটা একদম হালকা রেখে সুজিটাও খুব সুন্দর করে ভেজে নেব। অবশ্যই হালকা আঁচে ভাজতে হবে।
তো এখানে 2 থেকে 3 মিনিটের মতন আমি সুজিটা একটু হালকা আঁচে ভেজে নিয়েছি। যত সুন্দর সুজি ভাজা হবে তত সুন্দর কিন্তু খেতে ভালো লাগবে।
আর যখন দেখবেন সুজিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তখন দেখবেন আগের তুলনায় খুব সুন্দর একটু ফুলে ফুলে আসবে। এখানে কিন্তু খুব বেশি একটা ভেজে লালচে করা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। এবারে আমের পেস্টটা যে আমি করে রেখেছিলাম, এবারে আমের পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি চিনি, আর আমি এখানে 2 টেবিল চামচ চিনি নিয়েছি। যেহেতু আম দেওয়া রয়েছে, আমটা অনেকটাই মিষ্টি।
এবারে যে কাপ মেপে আমি সুজিটা নিয়েছিলাম, এই কাপ মেপে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি জাল করা ঘন দুধ। এ পর্যায়ে গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি করে কিন্তু দুধটা টেনে যাবে। তো এই দেখুন, আমি আম লিকুইড দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে আমি সামান্য একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। লবণটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দিচ্ছি, আর ঢাকা দিয়ে একদম হালকা আঁচে রেখে দিচ্ছি পুরো 5 মিনিটের জন্য। তো 5 মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন দেখবেন হালুয়াটা একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই দেখুন, নাড়াচাড়া করতে করতে কত সুন্দর হালুয়াটা ঝরঝরে হতে শুরু করেছে। এটা আরো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন আরো সুন্দর ঝরঝরে হয়ে যাবে।
তো এখানে খুব ভালোভাবে আরও কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়েছি, আর এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এই হালুয়াটা কিন্তু এরকমই হবে, খেতে ভীষণ ভালো লাগে। গ্যাসের আঁচটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমি একদম হালকাই রেখেছি। তো এই দেখুন রেডি হয়ে গেল ভীষণ মজার আমের ঝরঝরে হালুয়া। এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একদম ঝরঝরে দানাদার হালুয়া। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা আমের কুচি। এটা কিন্তু অপশনাল, তবে দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। তো এবারে কিছুটা মতন আমের কুচি দিয়ে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। এই আমটা দেওয়ার কারণে কিন্তু হালুয়াগুলো আরও বেশি খেতে ভালো লাগবে। তো এখানে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু এই আমের হালুয়াটা রেডি হয়ে গেছে। এবারে চলুন একটু সার্ভ করে নিচ্ছি। তো এদিকে আমি কিছুটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এই দেখুন। এবারে ওপরে একটা প্লেট দিয়ে এভাবে করে একটু উল্টে দিচ্ছি।
এই দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, চট জলদি তৈরি করা হয়ে যাবে। চাইলে সকালে জলখাবারের জন্য কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন, একদম হেলদি একটা রেসিপি। আর দেখবেন এই হালুয়া তৈরি করলে বাড়ির সবাই চেয়ে চেয়ে খেতে থাকবে, এতটা ভালো লাগে এই হালুয়াটা খেতে।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের হালুয়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।